আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন এবং আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিন্তু বেশ কিছুটা পয়েন্ট আপ করেছে এবং ইতিবাচক অবস্থানে রয়েছে। এটা খুবই একটা ভালো দিক, সপ্তাহের শেষ দিনে মার্কেট আজকে পজিটিভ অবস্থানে রয়েছে এবং আশা করছি যে আগামী দিনগুলোতে মার্কেট পজিটিভ হবে। তো এর আগে বেশ কিছুদিন যাবতীয় মার্কেট কন্টিনিউয়াস পতন ঘটেছিল, তবে সেই পয়েন্টগুলো আবার রিটার্ন করছে, এটা একটা পজিটিভ দিক। এখন দেখা যায় কতটুকু পর্যন্ত রিটার্ন করতে পারে। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে আঠারো দশমিক তিন চার পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি সাত দশমিক ছয় শূন্য পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই সূর্য সূচকটি যদি আমরা খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছি ছয় দশমিক দুই তিন পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে বলা যায়। এছাড়াও যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে বেক্সিমকো ফার্মা এবং স্কোয়ার ফার্মা এদের কিন্তু মোটামুটি আড়াই পয়েন্টের মতো তারা আপ করেছে। এছাড়াও আমরা যদি দেখি প্রাইম ব্যাংক, তারপর এখানে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক, আল-আরাফাহ ব্যাংক, তো এখানে ব্যাংক সেক্টরে কিন্তু তারা এক থেকে দেড় পয়েন্টের মতো কিন্তু তারা আপ করেছে। এটা খুবই একটা ভালো দিক বলতে পারি, একই সাথে ফার্মা সেক্টর এবং ব্যাংক সেক্টরের জন্য। এরপরে যদি আমরা এখানে দেখি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে, মার্কেট ড্রাইগারে দেখতে পাচ্ছি কেউই তেমন একটা পয়েন্ট মাইনাস করতে পারেনি, খুবই সামান্য পরিমাণ পয়েন্ট তারা মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্রাইক যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে একশো সত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল তিয়াত্তরটির এবং পতন ঘটেছে একশো সাতত্রিশটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে চারশো উনচল্লিশ দশমিক চার চার পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো সেই ক্ষেত্রে টাকার অঙ্কের লেনদেন কিছুটা কম বলতে পারি আমরা, কিছুটা না ভালো পরিমাণে কম বলা যায় বিগত দিনের তুলনায়। তবে পয়েন্ট আপ হয়েছে, এটা একটা পজিটিভ দিক। তবে টাকার অঙ্কের লেনদেনটা বৃদ্ধি পেলে আরও ভালো হতো। যাই হোক, এরপরে যদি আমরা এখানে দেখি টপ গেইনার এবং লুজার, তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি যে আজকে রহিমা ফুড, তারপর এখানে ফরচুন, রিং সাইন, তারপর এখানে দেখতে পাচ্ছি ইসলামিক ফাইন্যান্স, এরা কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও যদি লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে কিন্তু এখানে পিপলস লিজিং, এরা কিন্তু হল্টেড রয়েছে মাইনাসের ক্ষেত্রে। প্রাইম ফাইন্যান্স একই অবস্থা, এখানে আমরা দেখছি প্রিমিয়ার লিজিং, এরাও কিন্তু মাইনাস হয়েছে হিউজ পরিমাণে, বা আমরা বলতে পারি যে হল্টেডের কাছাকাছি। এখানে বেশ কিছু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কিন্তু আজকে খারাপ অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো থেকে একটু সাবধানে থাকবেন। এর কারণ হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আবারও বিলুপ্তির পথে, আমরা একটু পরে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এরপর আমরা যদি এখানে দেখছি যে টাকার অঙ্ক লেনদেন, তো টাকার অঙ্কের লেনদেন দেখতে পাচ্ছি যে এখানে খান ব্রাদার্স কিন্তু আজকে ভালো পরিমাণে লেনদেন করেছে তুলনামূলকভাবে। এছাড়াও এসপিসিএলও মোটামুটি ভালো লেনদেন করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে হচ্ছে মার্কেট ম্যাপে আজকে মিশ্র প্রতিক্রিয়া, তবে সেই ক্ষেত্রে কিন্তু পজিটিভ প্রতিক্রিয়াই বেশি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ভালো অবস্থান ছিল টেক্সটাইল, পেপার অ্যান্ড প্রিন্টিং, তারপর এখানে জুট সেক্টরটি ভালো অবস্থানে ছিল, এছাড়াও ট্রাভেল অ্যান্ড লেজার কিন্তু ভালো অবস্থানে রয়েছে। অপরদিকে যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মিউচুয়াল ফান্ড কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে, বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে, অত খারাপ কিন্তু বলা যায় না। যাই হোক, এরপরে যদি এখানে ব্লক ট্রানজেকশনের যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ফাইন ফুডস কিন্তু ভালো পরিমাণে লেনদেন হয়েছে ব্লক মার্কেট। এছাড়াও ডোমিনাস কিন্তু মোটামুটি বলা যায় ভালো লেনদেন হয়েছে। এছাড়াও খান ব্রাদার্সও মোটামুটি বলা যায় ভালো লেনদেন হয়েছে। যাই হোক, আপনারা চাইলে সকল শেয়ারের মধ্যে নজর রাখতে পারেন, আশা করি এখান থেকে আপনি ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তো প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এবার বিলুপ্তির পথে সে আর্থিক প্রতিষ্ঠান। তো একটু আগে যেটা বলছিলাম যে নন ব্যাংকিং যে আর্থিক প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের এখন আবার বিলুপ্তি করতে যাচ্ছে। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে পাঁচটি দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করা হয়েছিল। এখন দেখা গিয়েছে যে সেই ধারাবাহিকতা কিন্তু এই সকল আর্থিক প্রতিষ্ঠানগুলোকে কিন্তু একীভূত করে বা অনেকটা অংশে বলতে পারি বিলীন করে দেওয়া হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যদি এরকম হয় তাহলে কিন্তু এই সকল যে আর্থিক প্রতিষ্ঠানে যারা বিনিয়োগ করেছিল তাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে ব্যাংকগুলোর কিন্তু একই অবস্থা হয়েছিল, আমরা খেয়াল করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুর্বল শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলোকে একীভূত করা হয়েছিল তাদের শেয়ার হোল্ডারদের তাদের সম্পূর্ণ বিনিয়োগ হারাবেন বলে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিল, যার ফলে আনুমানিক চার হাজার পাঁচশো কোটি টাকার কাগজে থাকা সম্পদ রাতারাতি বিলীন হয়ে যায়। তো দেখা গেছে সেই ধাক্কায় কিন্তু share market অনেকাংশে পতন ঘটেছিল। এখন যদি এই ধরনের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরও যদি বিলুপ্তি ঘটানো হয় তাহলে তাদের যে বিনিয়োগ করেছিল যে সকল বিনিয়োগকারীরা সেটাও কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তো কারা তারা, এই আটটি প্রতিষ্ঠান কারা সেটা আমরা একটু দেখে নিই। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি First Finance, Bangladesh Industrial Financial Company, তারপর প্রিমিয়াম লিজিং, ফার ইস্ট ফিন্যান্স, তারপরে দেখতে পাচ্ছি যে জিএসপি ফাইন্যান্স, তারপর এখানে দেখতেছে প্রাইম ফাইন্যান্স, পিপলস লিজিং এবং ইন্টারন্যাশনাল লিজিং সহ মোট আটটি প্রতিষ্ঠান, যেটা আমরা একটু আগে দেখতে পেয়েছিলাম যে এরা কিন্তু আজকে মাইনাসের শীর্ষে ছিল বা হল্টেড হয়েছিল পতনের দিক দিয়ে। তো এটার কারণটা আমরা এখন বুঝতে পারলাম যে কি কারণে এরকমটা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের কারণে কিন্তু বিনিয়োগকারীরা হতাশ হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং এতে করে কিন্তু পতন কন্টিনিউয়াস বেড়েই চলেছে share market এ। তো মূলত দেখা গিয়েছে পতিত আওয়ামী লীগ সরকার আমলেও কিন্তু একই রকম ঘটনা ঘটতো, যখনই মার্কেট পজিটিভ হতে নিত তারপরে কোন একটা নিউজে, ব্যাড নিউজে কিন্তু মার্কেট ক্র্যাশ করতো। ঠিক একই পরিস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এই বিষয়টা একটু সুন্দরভাবে হ্যান্ডেল করলে ভালো হতো বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সাতাশ নম্বর ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে তিনটি কোম্পানির লেনদেন হয়েছে। তো অনেক ভালো লেনদেন হয়েছে বলাটা ঠিক উচিত হবে না, তবে মোটামুটি লেনদেন হয়েছে। আমরা যদি দেখি তারা হচ্ছে যে ফাইন ফুড লিমিটেড এবং এরপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে হচ্ছে ডোমিনোজ স্টিল এবং তৃতীয় অবস্থানে যদি আমরা খেয়াল করি তাহলে হচ্ছে খান ব্রাদার্স। এরা কিন্তু আজকে ব্লক মার্কেটে ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারগুলোর প্রতি এবং আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তী আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহের শেষে সূচকের উত্থান প্রত্যাশা আরও বাড়ল বিনিয়োগকারীদের। তো মূলত দীর্ঘ পতনের পরে মাঝে কিছুটা আপ হয়েছিল এবং আজকে সপ্তাহের শেষ দিনে মার্কেট আপ হয়েছে, যতটুকুই আপ হয়েছে ভালোই হয়েছে বলা যায়। সেই ক্ষেত্রে বিনিয়োগকারীদের কিন্তু আরও আশা বৃদ্ধি পাচ্ছে যে সামনের দিনগুলোতে আরও বৃদ্ধি পাবে। তবে একটা বিষয় হচ্ছে সপ্তাহের শেষ দিনে যে মার্কেট আপ হলেই যে অন্যান্য সময় মার্কেট আপ হওয়ার বিষয়টা এরকম নয়। মার্কেট আপ হওয়ার পিছনে অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, তো সেই সকল ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তাহলেই শুধুমাত্র মার্কেট আপ হতে পারে। অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মার্কেটের গতি প্রকৃতিকে চেঞ্জ করে দেওয়ার জন্য গেমলিং করা হয়, তো সেই ক্ষেত্রেও কিন্তু মার্কেটের যে আপ ট্রেন্ড হওয়ার কথা সেটা কিন্তু অনেক থেমে যায়। তো সেই বিষয়টা কিন্তু আসলে আমাদেরকে বিবেচনা করে তারপরে বিনিয়োগ করতে হবে, কারণ আজকে মার্কেট কিন্তু আপ হয়েছে এবং আমরা আশাবাদী যে সামনের দিনগুলোতে হবে, তবে সেটা নাও হতে পারে। তবে আমি আশা করব হবে এবং বিনিয়োগকারীরা লাভবান হবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরাতন জাহাজ কিনবে ক্রাউন সিমেন্ট। তো মূলত এটা একটা ভালো খবরই বলা যায় ক্রাউন সিমেন্টের জন্য। তবে কেন তারা পুরাতন জাহাজ কিনবে সেই বিষয়টা কিন্তু খোলাসা করেনি। তবে যেই বিষয়টা এখানে বলা হয়েছে যে সমুদ্রগামী অর্থাৎ যেই সকল জাহাজগুলো সমুদ্রে যাবে আর কি বা যায় সেই সকল জাহাজ তারা ক্রয় করবে। তবে আশা করা যাচ্ছে হয়তো তারা জাহাজকে ভাড়া দিয়ে বা তাদের নিজেদের সিমেন্টই হয়তো বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে এই জাহাজ ব্যবহার করা হতে পারে, এরকম কোনো একটা ঘটনা ঘটতে পারে। অথবা আরেকটা জিনিস ঘটতে পারে যে স্ক্র্যাপ হিসেবে এই সকল জাহাজগুলোকে বিক্রয় করা হতে পারে, বা আমরা বলতে পারি যে তাদের নতুন কোনো প্রকল্প সেটা হতে পারে রড তৈরির প্রকল্প চালু হতে পারে, যেহেতু ক্রাউন সিমেন্ট একটা নির্মাণ সামগ্রী, সেই ক্ষেত্রে তাদের রডও হতে পারে। সো সে সকল ক্ষেত্রে কিন্তু জাহাজ ক্রয় কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, সেটা একটা পজিটিভ বিষয় হবে বলে মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো এটা খারাপ খবর বেক্সিমকো বিনিয়োগকারীদের জন্য। আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকোর কারখানা বেল টাওয়ার নিলামে তুলছে জনতা ব্যাংক। তো মূলত এটা খুবই একটা দুঃখজনক ঘটনা বেক্সিমকোর জন্য, বা আমরা বলতে পারি বেক্সিমকো বিনিয়োগকারীদের জন্য, কারণ তাদের যে ঋণ নেওয়া হয়েছিল জনতা ব্যাংকের কাছ থেকে এবং ঋণের পরিমাণ এত হিউজ হওয়াতে কিন্তু আর্থিক সংকটে পড়েছে জনতা ব্যাংক, এবং তাদের সেই আর্থিক সংকট কাটিয়ে তোলার জন্য কিন্তু এই যে জনতা ব্যাংকের কাছে বন্ধকি যে সকল জমিগুলো রয়েছে বেক্সিমকোর, সেই সকল জমিগুলো কিন্তু বিক্রয় করা হবে নিলামের মাধ্যমে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে বেল টাওয়ার নামে একটা টাওয়ার রয়েছে, সেই টাওয়ারটাও কিন্তু বিক্রয় করা হবে এবং এর মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ একটা যে লোন ছিল বেক্সিমকো সেটা হয়তো শোধ করার চেষ্টা করা হবে। আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার তিনশো বাইশ কোটি টাকার মতো লোন হয়েছিল এবং এটা কিন্তু অপরিশোধিত থাকায় কিন্তু সুদ আসল অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা জনতা ব্যাংকের ভালো সিদ্ধান্ত। তবে এখন দেখা যাক সেই সিদ্ধান্তটা আসলেও বাস্তবায়ন করা যায় কিনা। যাই হোক, পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা একটা ইন্টারন্যাশনাল নিউজ, আমি আলোচনা করি, সেটা হচ্ছে ওয়াল স্ট্রিট জোয়ার ছন্দে ফিরছে এশিয়া শেয়ার বাজার। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে ইন্টারন্যাশনাল share market, বিশেষ করে আমেরিকান যে share market, সেই share market কিন্তু ক্র্যাশ করেছিল, যেটাকে আমরা ওয়াল স্ট্রিট জার্নাল হিসেবে চিনি, ওয়াল স্ট্রিট যেটাকে আমরা জানি। এবং এটা কিন্তু সমগ্র পৃথিবীর একটা আর্থিক পরিস্থিতির সূচক হিসেবে বলা যায় যে ওয়াল স্ট্রিট যদি ভালো করে তাহলে বিবেচনা করা যায় যে আর্থিক যে খাতগুলো রয়েছে সেগুলি ভালো করছে, অপরদিকে যদি ওয়াল স্ট্রিট পতন ঘটে তাহলে কিন্তু share market কিন্তু খারাপ করে, এটা হচ্ছে বিষয়। তো এখন দেখা গেছে যে এই ওয়াল স্ট্রিটের উপর ভিত্তি করে কিন্তু এশিয়ার অনেক বড় বড় শেয়ার মার্কেটও প্রভাবিত হয়, আমাদের বাংলাদেশে প্রভাবিত হয়েছিল বিগত সময়। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। ওয়াল স্ট্রিটের এখন জোয়ার বা আমরা বলতে পারি ছন্দ ফিরে এসেছে। এখন যদি এই ছন্দ আমাদের এশিয়ার দেশগুলোর উপরও পড়ে তাহলে হয়তো আমরা আবারও আগের অবস্থায় ফিরে যেতে পারবো এবং বিনিয়োগকারী লাভবান হবে। এখন দেখা যাক কি হয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।